প্রবণ সংস্থা আছে বা যত সংস্কৃতি প্রবণ মানুষ আছে, সবাইকে নিয়ে তো একদিনের অনুষ্ঠান করা সম্ভব হয় না। সেই জন্য আমরা চেষ্টা করি যে বারে বারে সবাইকে ডাকতে। সেই রকমই আজকেও আছেন আমাদের সঙ্গে বেশ কিছু সংস্থা, তার মধ্যে নতুনও আছে, পুরাতনও আছে। আর আমাদের বহরমপুরে তো নতুন পুরাতন বলে কথা নেই, সবাই সবাইকে চেনে। তবে আজকে নাইয়ার উৎসব, বসন্ত উৎসব, আমরা কিন্তু ভীষণভাবে একটা আনন্দে মাতব। নিজেদের মতন করে আমরা আনন্দ করব। আমাদের পরপর অনেক কটা সংস্থা আছে, সঙ্গে নাইয়া অবশ্যই আছে। চাইব প্রথম থাকতে যে কথাটা একদম বলি, সবাই কিন্তু সঙ্গে থাকবো। আমাদের একটু বোধহয় দেরি হলো অনুষ্ঠান শুরু হতে, কেন বলুন তো? আপনাদের অপেক্ষায়। সেই জন্য আমরা চাইবো একদম শেষ অবধি, বসন্ত উৎসব তো অন্যান্য অনুষ্ঠান যেমনি কি আমাদের পরেও হয়, কিন্তু বসন্ত উৎসব না, আমাদের এই দিনটা চলে গেলে আবার সামনের বছরের অপেক্ষা। সেজন্য আমরা চাইবো সবাই মিলে একসাথে থেকে একদম শেষে সবাই রাঙিয়ে নিয়ে বাড়ি যাব, নিজেকে রাঙিয়ে নেব, তারপরে বাড়ি ফিরব। এই মুহূর্তে আমি নাইয়ার পক্ষ থেকে আমাদের অনুষ্ঠান শুরু করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আর আসতে অনুরোধ করব আমাদের নাইয়ার কর্ণধার মাননীয় শ্রী অনুপ চক্রবর্তী মহাশয়, অবশ্যই আমাদের বাবুদা, বারবার ভালো নামটা বলবো না, বাবুদা বলেই পরিচিত, বাবুদাকেই ডেকে নেব প্রদীপ প্রজ্বলন।
আমি সঙ্গে ডেকে নিচ্ছি শুভাশিস চক্রবর্তী। প্রদীপ প্রজ্বলন ডেকে নিচ্ছি শুভাশিস চক্রবর্তী, সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং প্রাণগোপাল বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আপনারা একটু আমাদের এখানে চলে আসুন। আসলে যেটা ভেবেছিলাম যে এই উৎসবে তারাই এবছর প্রদীপ জ্বালাবে প্রাণদা আসুন, বাপ্পাদা, শুভাশিস চক্রবর্তী এবং সুব্রত বন্দ্যোপাধ্যায়। এই উৎসবে, এটা তো সঙ্গীতের উৎসব, তো একবার মনে হলো যে এই সঙ্গীতে যারা ছোট থেকে নিজেদের মনের মধ্যে সঙ্গীতটা নিয়ে বেঁচে উঠেছেন, বেঁচে চলেছেন এবং আগামী প্রজন্মের অনেককে বাঁচিয়ে চলেছেন, তারাই বোধহয় যোগ্য ব্যক্তি আমাদের এই সঙ্গীত আয়োজন উৎসবের প্রদীপ প্রজ্বলনের জন্য।
আমি তিনজনকে পেয়ে গেছি। তেরা এই মুহূর্তে বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবঙ্গের বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমার ভাই সুব্রত বন্দ্যোপাধ্যায়, আমার বন্ধু কাম দাদা কাম ভাই শুভাশিস চক্রবর্তী এবং বিশিষ্ট তবলা শিল্পী, আমি বাদক বলতে চাই না, আমি শিল্পী বলি, তবলা শিল্পী প্রাণ গোপাল বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে ওনাদের পরিচয়। কারণ এরা এখন আগামী প্রজন্মকে গান শিখিয়ে চলেছেন। তাই আমার সাথে আপনারাও একমত হবেন। আমাদের উৎসবের, মানে আমার উৎসব না, আমাদের আজকের সন্ধ্যার উপযুক্ত ব্যক্তি তারা। আপনারা এগিয়ে চলুন।
প্রদীপ প্রজ্বলনের সময় কিন্তু অবশ্যই হাততালি, হ্যাঁ। আর আমরা সবাই কামনা করব এই প্রদীপ প্রজ্বলনের সঙ্গে, মানে প্রদীপের আলোয় আলোকিত হয়ে চলুক নাইয়ার পথশালা, সবাই মিলে। আর প্রদীপের আলোয় আলোকিত হোক আমাদের আজকের সন্ধ্যাও।
একটির মধ্যে চলে আসতে বলবো, আমরা খুব স্বল্প সময় নেব। আর আমাদের আজকের এই সন্ধ্যার অতিথিবৃন্দ যারা রয়েছেন তাদেরকে একটা ভালোবাসার উষ্ণতা আমরা তার হাতে তুলে দিয়ে স্মারক প্রদানের মাধ্যমে স্মারকগুলো নিয়ে আসতে বলছি। দু একটা কথা তার মধ্যে আমরা শুনে নিই, বাপ্পাদার কাছে প্রথমে শুনি।
আসলে আমি একেবারেই কিছু মানে এত সুন্দর বলে, যার জন্য আমার বলার ব্যাপারটা একেবারেই আসে না, তবু দু চার কথা বলতে বলেছে। প্রথমেই শুভেচ্ছা বসন্ত উৎসবের। আর দ্বিতীয়ত আমি বাবুদাকে বলি, বাবুদা একক প্রচেষ্টায় এই যে নাইয়া দলটা গড়ে তোলা, এ চারটিখানি কথা নয়। মানে আমরা বহরমপুর ইউথ কয়ার তৈরি করেছি 40 বছর, 41 বছর হয়ে গেল, আমাদের পূর্তি উৎসব হয়ে গেল। কিন্তু একটা সংস্থাকে এককভাবে টেনে নিয়ে যাওয়া, হয়তো পাশে সবাইকেই পাচ্ছে, সবাই আছে, কিন্তু তবুও একটা সংস্থাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়া মানে কোনো প্রশংসাই যথেষ্ট নয় আর কি, বিশেষ করে বাবুর পক্ষে। খুব ভালো, এগিয়ে চলুক নাইয়া, আরও আরও অনেক অনেক অনুষ্ঠান করুক, এইটুকুনি।
বাপ্পাদের উত্তরটা পড়ে দিচ্ছি। এবারে আমার ভাই সুব্রত বন্দ্যোপাধ্যায়।
আসলে আমি বলতে ঠিক পারি না, একটা কথাই মনে হচ্ছে আমার যে আমাকে যোগ্যতার থেকে বেশি সম্মান আমার দাদা বাবুদা দিয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞ।
প্রাণদা দুটো কথা,
উপস্থিত সকলকে এবং নাইয়া সংস্থা এবং বিশেষ করে বাবুদাকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে দুটো কথা আমি একটু মানে খুব সংক্ষেপে বলতে চাই। সেটা হলো, বাবুদাকে আমি মানে তো আজ থেকে দেখছি না, বহুদিন থেকে দেখছি। ওনার সাংস্কৃতিক যে টেস্টটা, এটা আমার খুব ভালো লাগে এবং যার জন্য আমি বাবুদাকে বললাম যে আমি অবশ্যই যাব, হ্যাঁ আপনি যখন জানিয়েছেন নিশ্চয়ই যাব। কারণ ওনার আমি দেখেছি আমাদের বহরমপুরে যদিও খুব ভালো মানে বেশিরভাগ সংস্থাই খুব ভালো পারফরমেন্স করে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাবুদা। বাবুদাকে মানে শুধু এই অনুষ্ঠানটা বলে না, আজকের অনুষ্ঠানটা তো বসন্তের উৎসব, আমরা সকলেই উপভোগ করব। তাছাড়াও বাবুদার অনেক গুণ আছে, নাটক তো করেননি, তার সঙ্গে আমি রিসেন্ট একটা বিয়ের গানের ব্যাপারে বলেছিলাম ওনাকে, তো উনি গিয়েছিলেন। তো সত্যি আমাদের মানে যেখানে গিয়েছিলেন সেই বাড়ির প্রতিটা মানুষ এত ওটাকে ভালোবেসে নিয়েছে এবং এত এনজয় করেছি আমরা, তো এর জন্য বাবুদাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই বাবুদা যে এই সম্মানের জায়গাটা আমাকে দিয়েছে, এর জন্য আমি ওনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এবং আমি নাইয়ার সমস্ত যারা সদস্যবৃন্দ আছে সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি দুটো মিনিট সময় নেব। বলতেছিলাম যে বাপ্পাদার কথার উত্তরটা আমি দিচ্ছি। একটা সত্যি কথা বলি, আমার নাইয়া চলার পথে যে কার্যক্রম রয়েছে, যেভাবে আমি চলছি, সবই কিন্তু আমাদের এনাদের কাছ থেকে এদের পথ চলা দেখেই শেখা। যেখানে বলি যে আমরা কিন্তু শিখছি, আমাদের শেখাটা অগ্রজদের কাছ থেকে এবং অনুজের কাছ থেকে শেখা, তাদের চলা, তাদের কথা বলা, তাদের পদ্ধতি, এইগুলোকে আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করি, এভাবেই আমরা চলছি। আর দ্বিতীয় কথা হলো যে আজকে একটা আমরা পরীক্ষা করেছিলাম। অনেক কথাই আমার সম্পর্কে বলে আমার এতটা যোগ্যতা আমার নেই, আমি চেষ্টা করি ভালোটাকে করি, কিন্তু ফেসবুকে আমরা শুধুমাত্র ফেসবুকে একটা পোস্ট করেছিলাম এবং আমাদের বন্ধু বান্ধবদের কাছে কিছু হোয়াটসঅ্যাপে আমরা ছড়িয়ে দিয়েছিলাম। আমরা টিকিট সেভাবে বিক্রি করিনি, টিকিট কথাটা বলিনি, কিন্তু এই মানে আমাদের এই যে পদ্ধতি, তাতে যে কজন মানুষ এসেছেন আমরা কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে যে আপনারা আমাদের পাশে এসে এক ফেসবুক পোস্ট বা মুখে মুখে যেভাবে প্রচার। তা আমি আপনাদেরকে কুর্নিশ জানাই নাইয়ার পক্ষ থেকে। আবার
হ্যাঁ, আমরা চলে যাব আমাদের ভালোবাসার উপহার নিয়ে। আমাদের স্মারক প্রথমে অঙ্কিতাকে, আচ্ছা প্রথমে আমরা সুব্রত ব্যানার্জি মহাশয়ের হাতে তুলে দিলাম আমাদের ভালোবাসার উপহার। তারপর আমরা সবাই জানি বাপ্পাদার ইউথ কেয়ার কর্ণধার শুভাশিস চক্রবর্তী, সুব্রতদারও আছে চড়াচড় চড়ুই বেতি। তারপরে আমাদের বিশিষ্ট তবলা শিল্পী প্রাণ গোপাল বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে আমরা তুলে দিলাম আমাদের ভালোবাসার উপহার। আমাদের নাইয়া সদস্য অতনুদাই আমাদের সবাইকে তুলে দিলেন।
হ্যাঁ, আপনারা এবার আমাদের আসন গ্রহণ করুন। এবার আমরা সঙ্গে সঙ্গে গানে চলে যাচ্ছি।